হযরত হোজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যিনি ফিতনা সম্পর্কে অধিক হাদিস বর্ণনাকারী, আবু দাউদ শরীফের 4241 নম্বরের হাদিস। হযরত হোজাইফা বিন ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামত পর্যন্ত যে সকল ফিতনা হবে তার সংখ্যা 300-এরও বেশি। তো এই ফিতনার অর্থ কি? ফিতনা অর্থ হলো, আমরা বাংলা ভাষায় বলি অরাজকতা, বিশৃঙ্খলা, পরীক্ষা। মুমিনদের জন্য বিভিন্ন পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে, বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হওয়া, অরাজক অবস্থার সৃষ্টি হওয়া, এগুলাকে এক কথায় কি বলে? ফিতনা বলে। আখেরি যুগে ফিতনার যুগ হিসাবে পরিচিত। সেই যুগে ঈমান রক্ষা করা কঠিন হবে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন তিরমিজি শরীফের 2260 নং হাদিস, ইয়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জামার। মানুষের উপর এমন একটি যুগের আগমন ঘটবে। আল্লাহ রসুল বলেন, মানুষের উপর এমন একটি জামানার আগমন ঘটবে যখন তার পক্ষে ধর্মের উপর স্থির থাকা, ধৈর্য ধারণ করা, হাতের মধ্যে জ্বলন্ত আগুন মুষ্টিবদ্ধ, জ্বলন্ত আগুনের কয়লা মুষ্টিবদ্ধ করে রাখার চাইতে কঠিন হবে। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমার নবীজি ভবিষ্যৎবাণী করেছেন, সেই জামানাটা হয়তো এখন চলছে, যখন হাতের মধ্যে একটা আগুনের কয়লা রাখা যেমন কঠিন, তার চাইতেও কঠিন হবে দ্বীনের উপর স্থির থাকা। আরও ভয়ঙ্কর কথা হলো তিরমিজি শরীফের 5125 নম্বর হাদিসের বর্ণনা। আমার নবীজি কিন্তু এই ফিতনা সম্পর্কে দীর্ঘ আলোচনা করেছেন। হযরত হুযাইফা বিন ইয়ামান উনি বলেন যে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ফিতনার ব্যাপারে ফজরের পর থেকে শুরু করে জোহর পর্যন্ত, জোহর থেকে শুরু করে আসর, আসর থেকে মাগরিব পর্যন্ত পুরা দিন ওয়াজ করেছেন, শুধু ফিতনার বর্ণনা দিয়েছেন। তো সে কথাগুলা আমরা কিছু মনে রাখতে পেরেছি, কিছু ভুলে গেছি। তবে ওই ফিতনা সমূহের কোন একটা ফিতনা যখন আমাদের সামনে উপস্থিত হতো, তখন আমরা সাথে সাথে মনে করতে পারতাম এই ফিতনার কথাই তো আমার নবীজি সেদিন বলেছিল। এমনকি আখেরি জামানা, আখেরি যুগের যে সমস্ত ফিতনা হবে, কার মাধ্যমে ফিতনা শুরু হবে, তাদের নাম, তাদের বাবার নাম পর্যন্ত আমার নবীজি নসিহত বলে গেছেন। কার মাধ্যমে ফিতনা শুরু হবে নাম ঠিকানা পর্যন্ত বলে গেছেন। সেজন্য হুযায়ফা বিন ইয়ামান বলেন, এই ধরনের 3 শতাধিক ফিতনার কথা আমার নবীজি বলেছেন, যা আমাদের কিছু মনে আছে, কিছু ভুলে গেছে। তো এই ফিতনা মূলত হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওনাকে দুর্বৃত্তরা যে শহীদ করেছিলেন, হত্যা করেছিলেন, এরপর থেকে এই ফিতনা শুরু হয়েছে, এখনও পর্যন্ত তা চালু আছে। এবং আমার নবীজি বলছেন এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, বরং আরও বাড়তে থাকবে, এটা কমার সম্ভাবনা নেই, বরং বাড়তে থাকবে।